আহমেদ খান রুবেল মঞ্চে উপস্থিত আছেন, আমাদের অভিভাবক বগুড়া জেলা বিএনপির যিনি নেতৃত্ব দিচ্ছেন, সতেরো বছর আন্দোলন সংগ্রামের রাজপথে থেকে আমাদেরকে নিয়ে কাজ করছেন। বাদশা ভাইয়ের সঙ্গে আমি ছাত্রদল করেছি। আমার বাদশা ভাই এই বিএনপির জন্য তার সারাটা জীবন, আমি তো মনে চব্বিশ ঘন্টা বাদশা ভাই কাজ করে, শুধু ঘুমানো ছাড়া। এই সকালে বের হয়েছেন, একটা করে একটা প্রোগ্রাম করছেন। আমাদের সেই নেতা বগুড়া জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, জননন্দিত মেয়র, বগুড়া জেলা বগুড়া পৌরসভার সাবেক মেয়র আমাদের রেজাউল করিম বাদশা ভাই, আপনাদের সদর উপজেলার আরেক প্রিয় মানুষ, যাকে আপনারা পরপর দুইবার বিপুল ভোটে সদর উপজেলা নির্বাচিত করেছেন, আমাদের হেনা ভাই। আর সেই নব্বইয়ের গণ আন্দোলন থেকে ওনার রাজপথে চলা শুরু। আমাদের নেতা কেন্দ্রীয় বিএনপির সম্মানিত সদস্য কার্যনির্বাহী কমিটির আমাদের আলী আসগর তালুকদার হেনা ভাই উপস্থিত আছেন, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক গাবতলীর মাটি ও মানুষের নেতা আমাদের জাহিদুল ইসলাম হেলাল ভাই, আমাদের এই যে বলেছেন আমাদের অনেক মামলা উনি ফেস, পয়সা নেননি, খোদার কসম একটি টাকাও নেননি আমার থেকে, উনি মৌরির পয়সা নিয়েছেন পঞ্চাশ টাকা করে। আমার পঁয়তাল্লিশটা মামলা দেখেছেন আমার জোর ভাই, মহিলা দলের নেত্রী এবং ভাইরা আমার সবাইকে আমার প্রাণের সংগঠন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্তে ভেজা সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বগুড়া জেলা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা দিয়ে বক্তব্য শুরু করছি। বক্তব্য সংক্ষিপ্ত করতে হবে, বাদশা ভাই কথা বলে আপনারা শুনবেন। আপনাদেরকে জানতে হবে আগে এই দলের মালিককে। এই দলের মালিক কিন্তু জনগণ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলে গেছেন জনগণ সকল ক্ষমতার উৎস। আর আমরা এই দলের কিন্তু কর্মচারী, চাকর, যেটাই মনে করেন, আমার মনে চাকর মনে করলেই ভালো হবে, কাজ করতে সুবিধা হবে। জনগণ কিন্তু মালিক, সে জনগণের কাছে আপনার আমাদের যেতে হবে, জনগণের কাছে আপনাদের পৌঁছাতে হবে, জনগণকে সম্মান করতে হবে, মালিককে মালিকের মতোই মনে করতে হবে, যেহেতু বিএনপির মালিক সাধারণ জনগণ। এটা আপনাদেরকে মাথায় রেখে আগামী দিনে কাজ করতে হবে। সতেরো বছর কষ্ট করেছেন, আন্দোলন সংগ্রাম, কোর্ট কাছারি, বাড়ি ঘুমান নাই, বউ ছেলের কাছে নাই, খাওয়া নাই, দাওয়া নাই, এগুলো অল্প সময়ের মধ্যে কেন ভুলে যাচ্ছেন? এই অল্প সময়ের আনন্দ ফুর্তি বাদ দিয়ে দেন, হুন্ডা গুন্ডা বাদ দিয়ে দেন। আপনাদেরকে দলকে এগিয়ে নিয়ে যেতে হবে, দেশের জন্য কাজ করতে হবে। খালি এরা ক্ষমতায় যায় এই চিন্তাও বাদ দিয়ে দিতে হবে। এই দেশকে বিএনপি চালাবে, তারেক রহমান চালাবে, সারা জীবন বিএনপিকে থাকতে হবে এই দেশে, সেই চিন্তা করে আপনাদেরকে কাজ করতে হবে। বন্ধুরা আমার, খালি জামাত জামাত করে না, জামাত টামাত নাই, ওই দুই চারজন পঁচিশ জন ঢুকতেছে, এই সেই করতেছে, এগুলো থেকে ঘাবড়ে দেন না। আপনার এলাকায় আজকে পঁচিশ জন ঢুকছে, আপনি বলতেছেন, তাহলে আপনি কি করতেছেন? আপনার কাজটা আপনাকে ঠিক করেন, আপনি সকাল করে বাড়ান, আপনি বাদশা ভাই অনুমতি দিবে, রুবেল অনুমতি দিবে, তারপরে আপনারা কাজ করবেন। কেন জামাতের দেখতেছেন? আপনারাও ধানের শীষের ভোট চান, আপনারা মা বোনের কাছে যান, আপনারা ভোটের ধর্ণা ধরেন।
তাহলেই তো হয়ে যায়। ভাই জামাত ঢুকে গেছে পঁচিশ জন, তা আপনার এলাকায় পঁচিশ জন ঢুকলো, আপনি তো ওখানে হাজার হাজার ওরা ঢুকিছে আর আপনার জায়গায় আছেই তো উপস্থিত। তাহলে আপনার কাজটা আপনি করবেন না, এই কাজ করা শুরু করে দেন। অন্যের দোষ দিয়েন না, অন্যের দিকে তাকে থাকেন না, নিজের এলাকায় নিজে কাজ করেন। সারা বাংলাদেশের দিকে আপনাকে তাকান লাগবে না। আপনার যে ইউনিয়ন আছে সেই ইউনিয়নের কাজ আপনি আপনার ইউনিয়নে করেন, অন্য ইউনিয়নের কাজ যারা আছে তারা করবে। অন্য ইউনিয়ন আপনাদের, আপনার যে ইউনিয়ন সেই ইউনিয়ন আপনারা কাজ করেন। বন্ধুরা আমার, আমি বলতে চাই যে আর এই যে জামাত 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 এইটা বলে না, জামাতের অপকর্ম তুলে ধরেন। স্বাধীনতার যুদ্ধে দুই লক্ষ মা বোনের ধর্ষণ করেছে সেটা তুলে ধরেন, বাংলাদেশ চাইনি সেটা তুলে ধরেন, বেহেশতের টিকিট দেওয়া মিথ্যাবাদী করতেছে সেটা তুলে ধরেন, এই যে আপনার ইসলামী ব্যাংকের টাকা রাখা ফরজ এগুলো বলতে তুলে ধরেন। মানুষের কাছে কাজ করা লাগবে, মানুষের কাছে যাওয়া লাগবে, মানুষের কাছে না যায় খালি অভিযোগ খালি অভিযোগ এগুলো বাদ। বিএনপির শহর বগুড়া জিয়া রহমান জন্মগ্রহণ করছে সেই দেশের থেকে যদি জামাতে নিয়ে ভয় করেন তাহলে তো পথ চলা যাবে না। সারা বাংলাদেশ বগুড়ার দিকে তাকা থাকে। আমি আপনি এই বগুড়া থেকে বিএনপির ঝান্ডা এমন ভাবে উড়িয়ে দিব, সারা বাংলাদেশে তিনশো আসনই বিএনপি পাবে, একটা দুটো জামাত পেতে পারে। জামাতের সিট তো তিনটে, সারা বাংলাদেশে তিনটে। এ মাথা তোলা লাগবে, সব ডিস্ট্রিক্টের লোক নিয়ে এসে এক দিক থেকে ডিস্ট্রিক্টের মিটিং করে, এটা আপনারা বোঝেন না কেন? এইভাবে আপনারা কাজ করেন, ফজরের নামাজ পড়েন, ফজরের নামাজ মসজিদে যান, কোন ইমাম সাহেব যেন জামাতের কথা না বলতে পারে সেই দিকে খেয়াল রাখেন। এইগুলো নিয়ে আপনারা কাজ করে ইনশাল্লাহ জয়যুক্ত হয়ে যাবে। বাদশা ভাই বক্তব্য দেবে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।